এই সহজ চারটা পদ্ধতি আপনিও ব্যবহার করে আপনার এঙ্গেজকে আপনি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। চারটা সহজ পদ্ধতি খুবই সহজ, আপনি চাইলে যে কোনোভাবে আপনি নতুন হলেও এই চারটা কাজ লাগাতারভাবে করলে আপনার এঙ্গেজ মিলিয়ন মিলিয়ন পরিমাণ বেড়ে যাবে। সেটা হলো কি, সর্বপ্রথম আপনি যদি আপনার এঙ্গেজ বাড়াতে চান তাহলে মানুষের অন্যের ভিডিও পরিপূর্ণ দেখে বেশি বেশি কমেন্ট করেন। তো কমেন্ট বেশি বেশি করতে আপনি যে ভিডিও দেখবেন ওই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবেন। ওই যতটা আপনি যে কমেন্ট করবেন কমেন্টে যতটা অন্যের রিয়েক্ট দিবে, অন্য ব্যক্তিরা রিয়েক্ট দিবে, তত আপনার এঙ্গেজটা বাড়বে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার জন্য। আপনি যে পরিমাণ পারেন তো ওই পরিমাণ সময়, যত সময় পান তত সময় কি আপনি অন্যের ভিডিও দেখেন, গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করেন। আপনি যত কমেন্ট করবেন এর দ্বারা আপনি ফলোয়ার পাবেন, সেই দ্বারা আপনি এঙ্গেজও পাবেন, সেই সাথে আপনার আইডিটাও খুব দ্রুত গ্রো করবে। তো সর্বপ্রথম সহজ পদ্ধতি হলো আপনার এঙ্গেজ বাড়ানোর জন্য অন্যের ভিডিও দেখে কমেন্ট করা। অন্যের ভিডিও দেখে কমেন্ট করবেন, অবশ্যই আপনার তার সাথে একটা এঙ্গেজ হবে এবং তার পরিবারের মানুষের সাথে আপনার একটা এঙ্গেজ হয়ে যাবে। তো এটাই বেশি বেশি করার চেষ্টা করবেন, অন্যের ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, সেই সাথে পারলে রিপ্লাই কিছু কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে। তো এটা গেলো এক নাম্বার কারণ এঙ্গেজ সহজভাবে বাড়ানোর জন্য। দুই নাম্বার কারণ হলো আপনি যদি এঙ্গেজ বাড়াতে চান সেটা হলো আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে তাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়া। কারণ আপনার ভিডিওতে যদি আপনি পাঁচজন কমেন্ট করছে, পাঁচজনের কমেন্টে আপনি রিপ্লাই দেন, একজন কমেন্ট করছে কমেন্টে রিপ্লাই দেন। আপনি যত আপনার নিজের ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিবেন তত আপনার এঙ্গেজ বাড়বে। আরও এঙ্গেজ, আপনি যখন একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছেন, ধরেন আপনাকে একজন কমেন্ট করছে যে আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, thank you, খুব সুন্দর পরামর্শ দিচ্ছেন, তখন আপনি ওই জায়গায় তাকে thank you লিখছেন, সে যদি বলে আবার যে thanks, আপনি আমাকে ধন্যবাদ বলার জন্য আপনাকেও ধন্যবাদ, তখন আপনি তাকে আবারও জানাতে পারেন যে ধন্যবাদ। আপনি তার সাথে যতটা কথা বলবেন এটাও ফেসবুকের কাছে আপনাকে এঙ্গেজমেন্ট হিসাবে ধরে, আপনার এই কথাকে এঙ্গেজমেন্ট হিসাবে ধরে নেবে আর আপনার এঙ্গেজটাও কি বাড়ানোর জন্য সহজ ভূমিকা রাখবে। তো এই কাজটা করবেন, নিজের ভিডিওর যত কমেন্ট আসবে সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আপনার নিজের ভিডিওতে যত বেশি কমেন্ট করার রিপ্লাই করার চেষ্টা করবেন, দেখবেন আপনার এঙ্গেজগুলো হুড় হুড় করে বাড়তে থাকবে খুব সহজভাবে। আরও একটা কাজ করলে আপনার এঙ্গেজ বাড়বে। তিন নাম্বার কাজ যেটা, সেটা হলো কি, আপনি নিয়মিতভাবে যদি প্রতিদিন আপনি 5টা ভিডিও যদি আপলোড দেন বা 4টা ভিডিও আপলোড দেন, 3টা ভিডিও আপলোড দেন, নিয়মিতভাবে সময়কে যদি ধরে রাখতে পারেন, সময় আজকে একটার দিকে মানে সকালেরটা 8টা বাজে আপলোড করছেন, দুপুরেরটা 1টা বাজে আপলোড করছেন, সন্ধ্যারটা 6টা বাজে আপলোড করছেন, রাতে 10টার সময় একটা আপলোড করছেন, এই 4টা ভিডিও 4টা সময় যে আপলোড করছেন প্রতিদিন, যদি আপনি এই নিয়মটাকে ধরে রাখতে পারেন, এক মাস পরে দেখবেন আপনার এঙ্গেজগুলো মিলিয়ন মিলিয়ন পর্যন্ত যাই হিট করবে।
হ্যাঁ, এটাই বাস্তব কথা। আপনি যদি পরিপূর্ণভাবে সময়কে মেনটেন করে আপনি যদি ভিডিওগুলো আপলোড দিতে পারেন, এই ভিডিওটা যদি আপনি আপলোড দিতে পারেন সময়কে মেনটেন করে, খুব সহজে আপনি এঙ্গেজমেন্টটা বাড়াবেন। তবে আপনি আজকে 4টা দিচ্ছেন, পরের দিন 2টা দিচ্ছেন, তারপরের দিন একটা দিচ্ছেন, দেখবেন ফেসবুক আপনাকে নিজেই বলবে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বেশি বেশি পোস্ট করতে থাকুন। তো তখন আপনার আফসোস করতে হবে। সেই জন্য বলবো প্রতিদিন যে কয়টা পোস্ট করেন প্রতিদিনই আপনি সেই কয়টা করেই পোস্ট করার চেষ্টা করবেন, তাতে আপনার এঙ্গেজমেন্টটা হাই লেভেলে যাবে, এঙ্গেজমেন্টটা ভালো থাকবে। 4 নম্বর যে কাজটা করলে আপনার এঙ্গেজমেন্টটা আরও বাড়বে, আপনার আইডিও সুরক্ষিত থাকবে, সব কিছু ভালো থাকবে, সেটা হলো আপনার লাইভ। লাইভ যথাসম্ভব আপনি চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন করার জন্য। আপনি যদি আপনার সপ্তাহে 2 দিন নিয়মিতভাবে লাইভ করতে পারেন, তাহলে আশা করতে পারেন আপনার আইডির এঙ্গেজটা খুব দ্রুতভাবে মিলিয়ন পর্যন্ত হিট করবে। তো এই 4টা পদ্ধতি যদি আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার এঙ্গেজগুলো কি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত হিট করতে পারবেন। তো আশা করি এই পরামর্শগুলো আপনাদের কাজে আসছে। নতুন যারা যারা দেখতেছেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কথা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে।